এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুইটা নৌকা কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, একেবারে বাজে বাজানো দুইটাই নৌকায় বাজিয়ে আসতেছে। কাতার তরি আর শেওরাইল সম্ভবত একজন বললেন। তো একেবারে কি জোড়া হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না প্রিয় বন্ধুরা, একদম জোড়া জোড়া লেগে আসতেছে। এই নৌকা বাইজ আজকের খুব বেশি ভালো হবে না প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখি। এইখানে দেখেন আসলে একদম একদম জোড়া জোড়া লেগে আসতেছে নৌকা দুইটা, একদম আসলে কোনটা আগে কোনটা পিছনে আসলে কেউ বলতে পারবে না প্রিয় বন্ধুরা, এখানে বলার মতো অপেক্ষা নাই, কেউ বলতে পারবে না।
এইটাই বাস, এটাই বাস, যেন নদীতে গেলি হয়।
একদম হাড্ডাহাড্ডি কাতার তরি আর হচ্ছে হলো শেওরাইলের যে নৌকাটা, বাঁকা নৌকাটা, সেই নৌকার সাথে কাতার তরি তো হাড্ডাহাড্ডি লড়াই করে আসতেছে আমি দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। কাতার তরি একেবারে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে প্রিয় বন্ধুরা। দেখেন আসলে এখান থেকেও সিদ্ধান্ত কিন্তু আমরা দিতে পারতেছি না, দেখেন একদম কঠিন অবস্থা, একদম হাড্ডাহাড্ডি লড়াই আসলে একেবারে চমৎকার একটা নৌকা বাইচ আমরা উপভোগ করলাম প্রিয় বন্ধুরা। এই নৌকা বাইচ আসলে একেবারে প্রাণবন্ত নৌকা বাইচ, আসলে চমৎকার চমৎকার একটা নৌকা বাইচ, চমৎকার চমৎকার একটা নৌকা বাইচ এই মুহূর্তে আমরা উপভোগ করলাম প্রিয় বন্ধুরা। একদম সুন্দর একটা নৌকা বাইচ এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বাড়াবাড়ি বাইরাবাড়ি লাগার সম্ভাবনা, একেবারে প্রবল একটা প্রচেষ্টা চলছে ওখানে দেখতে পাচ্ছি ঝগড়া লাগার একটা সম্ভাবনা আছে দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। এটাও কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, আপনারা দেখলেন আমার লাইভে। আমি আসলে আপনাদের ভিডিও তৈরি করেও রাখছি, আমি পরে পোস্ট করবো প্রিয় বন্ধুরা। একদম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এই প্রতিযোগিতা, একটু চমৎকার প্রতিযোগিতা হয়েছে। কোন নৌকা কতটুকু আগে গেছে আসলে আমি বলতে পারবো না। আমি দেখতে পাচ্ছি আমার প্রাণপ্রিয় নজরুল ভাই উইনার স্লিপ নেওয়ার জন্য আছে। এই নজরুল ভাই, এই নজরুল ভাই, বিজয় বিজয়, আমার নজরুল ভাই আসছে উইনার স্লিপ নেওয়ার জন্য, দেখতে পাচ্ছি।
প্রিয় বন্ধুরা, সকলে লাইভে যুক্ত থাকেন। আমরা দেখতে পাচ্ছি আর একটা জোড়া আসতেছে।